আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা, আমি বুঝতে পারতেছি না যে লাইভটা কি শুরু হয়েছে কিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লাইভ শুরু হয়েছে। আমি দেখতে পাচ্ছিলাম না, এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যে যদি একটু সাড়া দেন যে লাইভ দেখা যাচ্ছে কিনা। তাহলে আসলে আমি যেখানে আছি এখানে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, এই জন্য লাইটের একটু কমতি রয়েছে। তো যদি আপনারা যারা সংযুক্ত হয়েছেন যদি কথা শোনা যায় তাহলে আমার কথা বলতে সহজ হবে। একটু দয়া করে জানাবেন যে কথা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু কথা শোনা যাচ্ছে, আমি খুব সংক্ষেপে এই মাসালাটা বলবো। মাসালাটা হচ্ছে যে আমাদের অনেক ভাইরা রয়েছেন যারা বলতে চান যে মসজিদের মাঝে খেলাধুলা করা বৈধ। এই জন্য সহিহ মুসলিম এবং বুখারী শরীফের একটি হাদিসকে দিয়ে তারা উদ্ধৃতি দিয়ে থাকেন। এই বিষয়টা নিয়ে যেহেতু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন, মূলত বুখারী মুসলিমে যে হাদিসটা আছে সেই হাদিস দ্বারা কি উদ্দেশ্য, এই বিষয়টা সম্পর্কে আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমরা যে দ্বীন শরীয়ত পেয়েছি তা অবিকৃত অবস্থায় আলহামদুলিল্লাহ সারা বিশ্বে পৌঁছে গেছে। মসজিদ এটি আল্লাহ তাআলার এমন একটি ঘর যেখানে মুমিন ইমানদার বান্দারা ইবাদত করে থাকে। মসজিদকে বানানোই হয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। মসজিদ একটি সম্মানিত জায়গা, যে জায়গার ক্ষেত্রে কোরআন কারীমের মাঝে পরিষ্কার শব্দে আসছে, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। যে আল্লাহ তাআলা যেসব গৃহকে মর্যাদায় উন্নীত করার এবং সেগুলোতে তার নাম উচ্চারণ করার আদেশ দিয়েছেন, সেখানে সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। সূরা নূরের 36 নম্বর আয়াতে মসজিদ একটি মর্যাদাপূর্ণ জায়গা এবং সেখানে আল্লাহ তাআলার নাম উচ্চারণ হয় বলে পরিষ্কারভাবে বলা হয়েছে। এছাড়া হাদিসের মাঝে মসজিদ যে সম্মানিত জায়গা এবং ইবাদত করার জায়গা, অনেক হাদিসের মাঝে এই বিষয়ক আমরা রেওয়ায়েত পাই। যেমন সহিহ মুসলিমের 285 নম্বর হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না হাদিহিল মাসাজিদা লা তাসলুহু লিশাইইন মিন হাযাল বাউলি ওয়ালাল কাযারি ইন্নামা হিয়া লিযিকরিল্লাহি আযজা ওয়া জাল ওয়াস সালাতি ওয়া কিরাআতিল কুরআন। এখানে পরিষ্কার শব্দে মসজিদ কি কাজে ব্যবহার করবে এটা স্পেসিফাই করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ প্রস্রাব, নাপাকি, আবর্জনার উপযুক্ত নয়, বরং মসজিদ হলো আল্লাহ তাআলার জিকির, কোরআন তেলাওয়াতের জন্য। সহিহ মুসলিম 285 নম্বর হাদিস। এখানে পরিষ্কারভাবে আল্লাহর নবী বলে দিয়েছেন, হিয়া লিযিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াস সালাতি ওয়া কিরাআতিল কোরআন, যে আল্লাহর জিকির, নামাজ এবং কোরআন কারীমের তেলাওয়াতের জন্য মসজিদকে নির্দিষ্ট করা হয়েছে। তো ইত্যাদি আয়াত এবং হাদিসের মাঝে একথা পরিষ্কার যে মসজিদের মূল নির্মাণ বা মসজিদ যে বানানো হয় এটার মাকসাদ হলো ইবাদত করা, জিকির করা, কোরআন তেলাওয়াত করা ইত্যাদি ইবাদত। মসজিদের মাঝে খেলাধুলা করা, মসজিদের মাঝে চিত্তবিনোদন করা, এটা মসজিদের মূল মাকসাদের সম্পূর্ণ বিপরীত এবং এটা অবশ্যই গর্হিত কাজ এবং মসজিদের সম্মানকে অপমান করা। আমাদের কিছু ভাইরা যে সহিহ মুসলিম এবং বুখারী শরীফের যে হাদিসটি দিয়ে মসজিদে খেলাধুলা করার দলিল পেশ করে থাকেন, আমরা দুটি হাদিস বুখারী এবং মুসলিম থেকে দেখব যে মূলত এই দুই হাদিসে কি বর্ণনা করা হয়েছে খেলাধুলা সম্পর্কে। যেমন এই দুটি রেওয়ায়েতই এসেছে, এই সকল রেওয়ায়েতই এসেছে আম্মাজান আয়েশা থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। যেমন সহিহ বুখারীর 3530 এবং 988 নম্বর হাদিসের মধ্যে আসছে, ওয়াকালাত আয়েশা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুরুনি ওয়া আনা আনজুরু ইলাল হাবাশাতি ওয়া হুম ইয়ালআবুনা ফিল মাসজিদি ফাসাজারাহুম উমর ফাকাল an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা'হুম আমনান বানি আরফাদা। এটা বুখারী শরীফের 988 এবং 3530 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আড়াল করে দাঁড়াইলেন, আমি নবীর আড়াল থেকে হাবশীদের খেলা দেখতেছিলাম যারা মসজিদের ভিতরে খেলতেছিল। এখানে হাদিসের আলফাজ হচ্ছে ওহুম ইয়ালআবুনা ফিল মসজিদি, মসজিদের মধ্যে খেলতেছিল। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফাজাজারাহুম ওমর, তিনি এসে যারা মসজিদে খেলতেছিল তাদেরকে ধমক দিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাহুম আমনান বানি আরফাদা, যে আরফিদাকে নিরাপদে ছেড়ে দাও, মানে তাকে ধমক দিও না। এটি একটি হাদিস। আরেক হাদিসের মধ্যে আরো আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষেত্রে আম্মাজান আয়েশা বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু আলা বাবি হুজরাতি, যে আমি একদিন দেখলাম যে নবীজি আমার দরজার সামনে দাঁড়ানো। ওয়াল হাবশাতু ইয়ালআবুনা বিহিরাবিহিম ফি মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং হাবশি কিছু ব্যক্তিরা তাদের যুদ্ধের অস্ত্র দিয়ে যুদ্ধের অস্ত্র দিয়ে মসজিদের মাঝে খেলাধুলা করতেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুরুনি বিরিদাই ইহি, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে চাদর ছিল সেটা দিয়ে আমাকে ঢাকলেন। এরপরে বাকি বর্ণনা আগের মতোই আসছে যে নবীজি দাঁড়িয়েছিলেন, আম্মা জান আয়েশা সেই খেলা দেখেছেন। এটি সহিহ মুসলিম হাদিস নাম্বার 1949, যেটি ইসলামিক ফাউন্ডেশনের বাংলা অনুবাদের 1934 নম্বর হাদিস। এই হচ্ছে আমাদের ভাইদের মসজিদের ভিতরে খেলাধুলা করার বৈধতার দলিল। দেখেন এই হাদিসের মাঝে এক নম্বর বিষয় তো আসছে যে এটি হাবশি লোকেরা খেলতেছিল, কোন কিবারে সাহাবি, কোন বড় সাহাবি খেলছেন এরকম কোন রেওয়ায়াত আসেনি। দুই নম্বর হচ্ছে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়েছেন যে এই কাজ করা মসজিদের মধ্যে ঠিক না, তো নবীজি তাদেরকে থামতে বলেছেন। এবং তারা কি খেলতেছিল? তারা খেলতেছিল যুদ্ধের প্রশিক্ষণের জন্য যে সকল কাজ করা হয়, যেমন তা বেহেরাবিহিম শব্দ আসছে, যে যুদ্ধাস্ত্র দিয়ে, যেমন বর্ষা দিয়ে, তলোয়ার দিয়ে, এরকম যুদ্ধাস্ত্র দিয়ে সাহাবায়ে কেরামের কিবারে সাহাবিও নয়, বড় কোনো সাহাবিও নয়, বরং হাবশি কিছু লোক, এরা নাবালকও হতে পারে অথবা অমুসলিমও হতে পারে। এখানে স্পেসিফিক ভাবে তারা মুসলমান ছিলেন কিনা বা তারা যুবক ছিলেন কিনা এরকম কোনো স্পেসিফাই করা হয়নি। তো যাই হোক, তারা খেলতেছিলেন মসজিদের মাঝে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুমতি দিয়েছেন। তো এই হাদিসটা দিয়ে আমভাবে মসজিদের মাঝে খেলাধুলা করার বৈধতা দেওয়া, এটি হাদিস সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞতা ছাড়া আর কিছু নয়। এক নম্বর বিষয় তো হলো এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিন কেরাম মন্তব্য করেছেন যে হাদিসের যেই খেলাধুলার কথা বিষয়টি আসছে এটা ইসলামের শুরু যুগে ছিল, এটি পরবর্তীতে মনসুখ হয়ে গেছে। এটাও ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ এনেছেন এবং সেখানে যদিও তিনি কালাম করেছেন, এছাড়া ফাতহুল মুলহিমেও আসছে, সেখানেও কালাম করা হয়েছে যে এটি সঠিক নয়। এছাড়া আরো অনেকগুলো মন্তব্য এখানে দেওয়া হয়েছে যে হাদিসটার ক্ষেত্রে। এক নম্বর তো আমি বললাম যেটা মনসুখ হয়ে গেছে। দুই নম্বর আরেকটি এখানে বক্তব্য আসছে, সেটা হলো যে কাজটা করা হয়েছিল কিছু ছোট অথবা কিবারে কোনো সাহাবী করেননি, এর মানে এটি কোনো বড় কোনো সাহাবীদের দলিল নয়, বরং এটা কিছু লোকের কাজ, ঈদের দিনের আনন্দ হিসেবে করেছেন। সুতরাং এটাকে আমভাবে সকল খেলার ক্ষেত্রে প্রযোজ্য করা ঠিক নয়। তিন নম্বর আরেকটি বিষয় হলো যে এটা যেটি বলেছেন ইমাম মালিক থেকেও এই রেওয়ায়াত আসছে, ফাতহুল বারিতে আসছে, উমদাতুল কারিতে আসছে, মিরকাতের মধ্যে আসছে, যে মূলত হাবশি লোকেরা মসজিদের মধ্যে খেলতেছিল না, বরং তারা খেলতেছিলেন মসজিদের আঙিনায়, মানে মসজিদের বাহিরে। তা আমাদের আয়েশা ছিলেন, যেহেতু আমাদের আয়েশার ঘরটা ছিল হচ্ছে মসজিদ নববীর সাথে লাগোয়া, তিনি সেখান থেকে দেখতেছিলেন যেন মসজিদের মধ্যেই দেখা যাচ্ছে, এই জন্য ফিল মসজিদ বলেছেন। আলা এটা মূলত এটা ফিল মসজিদ নয়, ফি সাহনিল মসজিদ, মসজিদের আঙিনার মাঝে খেলতেছিলেন। সুতরাং মসজিদের আঙিনায় খেলাটাকে মসজিদের মধ্যে খেলার বৈধতা দেওয়াও সঠিক নয়।
এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে তারা খেলতেছিলেন যুদ্ধের প্রশিক্ষণমূলক, আর যুদ্ধের প্রশিক্ষণ নেওয়া এটাও যেহেতু ইবাদত, আর মসজিদকে ইবাদতের জন্য বানানো হয়েছে, যেহেতু মসজিদকে ইবাদতের জন্য বানানো হয়েছে, তো যুদ্ধের প্রস্তুতি নেওয়া, যুদ্ধের জন্য, জিহাদের জন্য প্রশিক্ষণ নেওয়া, এটাও যেহেতু ইবাদত, সেই হিসেবে ইবাদত হিসেবে হাবশিরা সেখানে ইবাদত করতেছিলেন, মানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, সুতরাং এটাকে বৈধ বলার সুযোগ রয়েছে। কিন্তু এই হাদিসকে সামনে রেখে মসজিদের ভিতরে ফুটবল খেলা, মসজিদের ভিতরে চোখ বেঁধে হাড়ি ভাঙার খেলাধুলা করা, এটা সম্পূর্ণভাবে গলত এবং ভুল কিয়াস। এই কথা ওলামায়ে কেরামের, মুহাদ্দিসিনে কেরামের মু'তামাদ কোন আলেম আজ পর্যন্ত বলেননি, এমনকি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেননি। পরবর্তী কোন গ্রহণযোগ্য আলেমও একথা বলেননি যে হাদিসের উপর ভিত্তি করে মসজিদের মাঝে ফুটবল খেলা, ক্রিকেট খেলার মতো এরকম খেলা অবৈধ। সুতরাং এই হাদিসকে কেন্দ্র করে যারা বলে থাকেন মসজিদে ফুটবল খেলা সহ আর অন্যান্য খেলাধুলাও জায়েজ, তারা আসলে হাদিসের মর্মার্থ বুঝতে সক্ষম নয়। আরেকটা মজার কথা বলি, প্রসঙ্গ শেষ করবো, সেটি হলো এই যে আমাদের যে ভাইরা এখানে বল্লম দিয়ে বা বর্ষা দিয়ে খেলাধুলাকে ফুটবল খেলার সাথে, মানে ফুটবল খেলাকে জায়েজ করার জন্য সাহাবায়ে কেরামের এই বর্ষা খেলাকে এবং যুদ্ধের প্রশিক্ষণের খেলাকে কিয়াস করতেছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন হলো, আচ্ছা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সেই হাবশিরা খেলতেছিল বর্ষা দিয়ে, এর উপরে কিয়াস করে আপনাদের কাছে ফুটবল খেলা জায়েজ হয়ে গেল, ক্রিকেট খেলা জায়েজ হয়ে গেল। তাহলে নবীজির জামানায় বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছে, যেটা 1029 নম্বর হাদিস, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামের এক জামাত আসছেন, যে জামাত জুমার দিন এসে তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাশিয়াতু হালাকাল ইয়ালু হালাকান নাস। তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, জিনিসপত্র, পরিবার, মানুষ সব ধ্বংস হয়ে যাচ্ছে। একথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদউ, নবীজি দুই হাত এইভাবে উঠাইলেন দোয়া করার জন্য। ওয়ারাফা আন-নাসু আইদিয়াকুম মাহু ইয়াদউনা, তখন উপস্থিত সকলে দুই হাত তুলে তারা সম্মিলিতভাবে এই বিপদ মুক্তির জন্য, আল্লাহর নুসরত পাওয়ার জন্য সম্মিলিত দোয়া করেছেন। বুখারী শরীফের 1029 নম্বর হাদিস। তো এই হাদিসের উপর ভিত্তি করে আমরাও বলি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুসিবতের, কোন বিপদে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়ার জন্য সকলকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন, বুখারী শরীফে আসছে। কিন্তু আমাদের এই বন্ধুরা বলেন যে ওই যেহেতু ওই মোনাজাতটা হয়েছে ইস্তিসকার জন্য, অর্থাৎ বৃষ্টি পাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে বৃষ্টি তালাশের জন্য, সুতরাং সেটাকে ততটুকু পর্যন্ত সীমাবদ্ধ রাখতে হবে, অন্য কোনো কিছুর জন্য সম্মিলিত মোনাজাত জায়েজ নয়, বরং কেউ কেউ তো বেদাত বলার মতো ধৃষ্টতা প্রদর্শন করেন। আমাদের প্রশ্ন হলো, যেখানে স্পেসিফিক ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত মোনাজাত নবী থেকে প্রমাণিত হবার পরেও শুধুমাত্র বৃষ্টির জন্য দোয়া করেছেন, এই জন্য অন্য কিছুর জন্য সম্মিলিত মোনাজাত করা যাবে না, করলে সেটি বেদাত হয়ে যাবে। যারা বলে থাকেন এই কিয়াসটাকে ভুল ভ্রান্ত বলে বেদাত বলে থাকেন, তারাই ঠিক একইভাবে সাহাবায়ে কেরাম বর্ষা নিয়ে খেলেছেন, হাবশিরা সেখানে যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে খেলেছেন, সেটার উপরে কিয়াস করে কিভাবে ফুটবল খেলাকে বৈধ করে দিচ্ছেন, কিভাবে ক্রিকেট খেলাকে বৈধ করে দিচ্ছেন, কিভাবে হাড়ি ভাঙা খেলাকে বৈধ করে দিচ্ছেন। এখানে কি তারা একবার চিন্তা করেন না, যদি সম্মিলিত মোনাজাত সেখানে ইস্তিসকা ছাড়া অন্য কিছুর জন্য করলে বেদাত হয়ে যায়, কিয়াসটা ভুল হয়ে যায়। আমাদের অনুরোধ হলো, আপনাদের উচিত অচিরেই তওবা করা এবং আল্লাহ তাআলার ঘরকে অপমান করার জন্য রব্বে করিমের কাছে ক্ষমা চাওয়া। আমরা আল্লাহর ঘর মসজিদের সম্মান এবং হুরমত রক্ষা করার জন্য সকলেই সচেষ্ট থাকবো এবং চেষ্টা করব। মসজিদে খেলাধুলার জায়গা নয়, মসজিদে ইবাদতের জায়গা, মসজিদ মজাক করার জায়গা নয়, মসজিদ সেজদা দেওয়ার জায়গা, মসজিদ হাসি তামাশা করার জায়গা নয়, মসজিদ আল্লাহ তাআলার ইবাদত করার জায়গা। সুতরাং এটাকে খেলাধুলা সহ নানাবিধ হাস্যরসের বিনোদনের জায়গা বানানো কোনোভাবেই উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের হুরমত এবং মসজিদের আজমত বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করেন। আমাদের সাথে যারা শুরু থেকেই এখন পর্যন্ত শরীক হয়েছেন তাদের সকলকে এবং যারা পরবর্তীতে শরীক হয়ে শুনবেন তাদের সকলের জন্য শুভকামনা এবং আল্লাহ তাআলা যেন আমাদের আজীবন হকের উপরে রাখেন এবং যারা কোরআন এবং হাদিসের নামে মিথ্যা বলেন, কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করেন, কোরআন এবং হাদিস সম্পর্কে ভুল তথ্য মানুষের মাঝে ছড়িয়ে দেন, তাদের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আমিন। জি আলহামদুলিল্লাহ।
কিছু ভাই বলতেছেন যে আমরা বহস এই বিষয়ক যদি কেউ প্রশ্ন করেন, আমি অল্প একটু সময় 10 মিনিটের মতো থাকবো, যদি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা বলতে পারেন। যারা অংশগ্রহণ করেছেন 10 মিনিটের জন্য যদি কারো কোনো প্রশ্ন থাকে। মসজিদে জায়গা না হলে মাঝে মাঝে রাস্তায় নামাজ পড়া হয়। ভাই লিখেছেন শামীম বিন আলম, মসজিদে জায়গা না হলে মাঝে মাঝে রাস্তায় নামাজ পড়া হয়, তাহলে কি রাস্তায় চলাচল বন্ধ করে দিতে হবে? আচ্ছা, যদি মসজিদে জায়গা হলে, জায়গা না হলে যদি রাস্তায় নামাজ পড়া হয়, যদি কারো চলাচলে কষ্ট না হয় সেইভাবে নামাজ পড়া উচিত। নামাজের কারণে যেন মানুষের চলাফেরায় কষ্ট না হয় এদিকে খেয়াল করা উচিত।
এরকম আর কেউ নেই যারা। আচ্ছা, এক ভাই লিখেছেন বলাৎকার সম্পর্কে কিছু বলুন। বলাৎকার করা এটা জঘন্য গুনাহ এবং পাপের কাজ। আমরা আবেদন করি সরকারের কাছে এবং আপনাদের কাছেও, যারাই কওমে লূতের জঘন্য বলাৎকারের কাজের সাথে জড়িত তাদেরকে ইসলামী শরিয়া অনুযায়ী শাস্তি দেওয়া উচিত। হাদিসের একাধিক হাদিসের মাঝে আসছে, যাদেরকে তোমরা দেখতে পাবা যারা কওমে লূতের কাজ করতেছে তাদেরকে হত্যা করো, ফাকতুলুহু ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, যে করতেছে এবং যার সাথে করতেছে, যদি সেও ইচ্ছাকৃতভাবে করে থাকে তাহলে বলাৎকারকারী এবং যার সাথে বলাৎকার করা হয়েছে উভয়কে হত্যা করা উচিত। ফোকায়ে কেরাম তো এমনও লিখেছেন যে তাদেরকে দুই পাথরের মাঝখানে রেখে তেতলে ফেলা উচিত। আমরাও এটা জোর আবেদন করি, যারা এই বলাৎকারের অপরাধের সাথে জড়িত, কওমে লূতের এই জঘন্য কাজের সাথে জড়িত, তাদের শাস্তি মৃত্যুদণ্ড করা হোক এবং তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া উচিত। ধন্যবাদ ভাইকে সুন্দর প্রশ্ন করার জন্য। এরকম যদি আরো কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অল্প সময়ের মধ্যে আর 2-3 মিনিট আমি থাকবো। আমাদের অনেক ভাইরা আমাদের সাথে শরিক হয়েছেন, অনেকে অশ্লীল মন্তব্য করতেছেন। আমরা নিজেদের বংশ পরিচয় এখানে মন্তব্য করার মাধ্যমে নিজের বংশ পরিচয় প্রকাশ করব না। ভদ্র মানুষ তা ভদ্র কথা বলেন, অভদ্ররাই অভদ্র কথা বলে থাকেন। একটা গল্প মনে পড়ে গেল, আমাদের একজন বড় আলেম ছিলেন হযরত আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলী, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলী। তো ওনাকে একজন গালি দিয়েছিল, যে খুব অশ্লীল ভাষায় বলল যে তুমি, মানে কথার কথা ধরেন, গরুর গোবর খাও। তো উনি বললেন যে তুমি মধু খাও। তো পাশে একজন বলল যে হুজুর আপনাকে বললো গরুর গোবর খাও আর আপনি বললেন মধু খাও। তো উনি বললেন যে ছোটকালে আমাদেরকে আমার আম্মা মধু খাইয়েছেন, এই জন্য মধুর কথা বললাম। যে যেটা খেয়ে বড় হয়েছে এবং যে যেভাবে বড় হয়েছে তার মুখ এবং কথার মাধ্যমে সেই টাইপের কথাগুলো বের হয়। তা আমরা নিজেদের বংশ পরিচয় এর নিজেদের মাধ্যমে, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে, মন্তব্যের মাধ্যমে প্রকাশ না করি। আরো অনেক শরিক হয়েছেন। এক ভাই লিখেছেন, এক ব্যক্তি 1 কোটি টাকা লোন নিয়ে, মুখলিসুর রহমান ভাই, ব্যবসা শুরু করলো, এর অর্ধেক মাল ধ্বংস হলে যাকাত কিভাবে দেবে? অর্ধেক মাল ধ্বংস হয়ে গেলে যখন যাকাত দিবেন তখন ঋণের টাকাটাকে আলাদা করে দিয়ে যে মাল আছে সেখানে এর যে বাজার মূল্য আছে, বিক্রি করার সময় যে মূল্যটা হবে, এই মূল্যটা যদি ঋণ পরিশোধের পরে যাকাতযোগ্য পরিমাণ হয়ে থাকে তাহলে এর 40 ভাগের এক ভাগ দান করবে। কিন্তু যদি এমন হয় যে ঋণ পরিশোধের পরে আর কোনো বাকি থাকে না, তাহলে আর যাকাত দিতে হবে না।
ঠিক আছে, যেহেতু আমার যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুর সাথে একজন প্রশ্ন করেছেন মাহমুদুল হাসান ভাই, বর্তমানে গণতান্ত্রিক নির্বাচন জায়েজ কিনা? দেখুন, এটা এক হিসেবে বিতর্কিত মাসআলা, আর এক হিসেবে এটা জরুরতান ওলামায়ে কেরামের বড় জামাত এটাকে জরুরাতান বৈধ বলেছেন। যদিও মৌলিকভাবে গণতান্ত্রিক যে পদ্ধতি সেটা ইসলাম সম্মত নয়, যেহেতু বিকল্প পদ্ধতি নেই এই জন্য ওলামায়ে কেরাম এই পদ্ধতিতে এটাকে মানে কি বলে, বড় বিপদ থেকে বাঁচতে ছোট বিপদ, বড় হারাম থেকে বাঁচতে ছোট হারাম, সেই দৃষ্টিকোণ থেকে এটাকে বৈধ করেছেন, সেই হিসাবে এটা জায়েজ। বাকি যারাই গণতান্ত্রিক আন্দোলন করে থাকেন তাদের অন্তরের মাঝে এটা থাকতে হবে যে এটা মৌলিকভাবে বৈধ নয়, কিন্তু আমরা বাধ্য হয়ে করতেছি যেহেতু এর বিকল্প ব্যবস্থা এখনো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি, এটা অন্তরে রাখতে হবে। শামসুল ইসলাম ভাই বলেছেন, কয়জনকে বলাৎকার করেছো তুমি? এখানে এই প্রশ্ন করলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহ তাআলার কসম করে বলতে পারি, এরকম জঘন্য কাজ আমি কখনোই করি নাই। যদি আমি করে থাকি আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আর যদি কেউ অপবাদ দিয়ে থাকে তাকে পরিষ্কার ভাষায় বলি, আমি কখনোই বলাৎকার করি নাই, যদি করে থাকি আল্লাহ যেন আমাকে ধ্বংস করে দেন। আর যারা ইচ্ছাকৃতভাবে আমাকে অপমানিত করার জন্য এই কথা বলতেছেন, ইচ্ছাকৃতভাবে অপমান করার জন্য আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেন। যদি হেদায়েত না থাকে তাহলে দুনিয়াতে যেন আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করেন। আরো অনেক ভাইরা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। এখন অনেকেই অশ্লীল কথা বলতেছেন এবং অনেক ভাই বলতেছেন আল্লাহর জন্য ভালোবাসেন। তো যাই হোক, আমি আমার মূল কথাগুলো বলে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলার মাহবুব হয়ে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
সকলে ভালো থাকবেন। এখন যারা শরীক হয়েছেন তাদেরকেও উত্তম প্রতিদানের দোয়া আল্লাহর কাছে, এবং যারা পরবর্তীতে শুনবেন তাদের জন্য উত্তম প্রতিদানের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা শাইখের কাছ থেকে, হযরতের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি সবাই লাইভটি শেয়ার করে দেবেন, হযরতের গুরুত্বপূর্ণ আলোচনাটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে হযরত যে বিষয় আলোচনা করেছিলেন তা হচ্ছে মসজিদে খেলাধুলায় কি বলে ইসলাম, মসজিদে যে খেলাধুলা করা যাবে কি যাবে না, বা কোন ধরনের খেলাধুলা জায়েজ, বা এ ব্যাপারে হাদিসে কি রয়েছে সে বিষয়ে আলহামদুলিল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন আমাদের প্রিয় শাইখ। আপনারা যারা শুরু থেকে শুনেছেন অবশ্যই খেয়াল করে শুনেছেন, আর যারা শুনেনি অবশ্যই শুনে নেবেন ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে। তো আজকে আমরা এ পর্যন্ত লাইভ আলোচনা করছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে কোনো একটি বিষয়, অন্য আরেকটি বিষয় নিয়ে লাইভ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা আজকে এই লাইভটি শেয়ার করেছিলাম হযরতের আইডি থেকে, হযরতের আইডিতে লাইভ চলছিল, সেখান থেকে আমরা আমাদের পেজে শেয়ার করেছি।
এবং পরবর্তীতে আমরা আমাদের ভিডিও ইউটিউবেও আপলোড করে থাকি, জুবাইর উদ্দিন হানাফি এই নামে। তো আপনারা ইউটিউব থেকেও দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমরা লাইভটি এ পর্যন্ত দেখলাম এবং আমরা আজকের লাইভের মাধ্যমে যে বিষয়টি পরিষ্কার হলাম যে লা মাযহাবি বাইরা, যে কথিত আহলে হাদিস বাইরা রয়েছেন, তারা যে মসজিদে খেলাধুলা করে থাকেন, সেই খেলাধুলার যে দলিলগুলো দিয়ে থাকেন সেই দলিলগুলো আসলে কতটা যুক্তিসঙ্গত এবং কতটা দলিলযোগ্য, তাদের এই ফুটবল খেলার হাড়ি ভাঙ্গা খেলার সেটার সাথে কতটা মিল রাখে সে বিষয়ে আজকে আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।